হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রীতির চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি সকাল সকাল গাছ থেকে ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। আজকে পুজো হবে, কাকিদের বাড়িতে পুজো হবে, আর আমি বাড়ির জন্য ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি, পুজো দেবো। তো প্রায় এই গাছের থেকে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আমি পুজো দিই, ভীষণ ভালো লাগে এই টগর ফুল গাছগুলো, যেহেতু মানে মোটা বড় এই ফুলগুলো। আর আকাশের রোদটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই যে কাকি বাড়িতে দেখি পুজোর সবকিছু জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, আর আমি স্নান টান করে বাড়িতে পুজো দিয়ে এখানে চলে এসেছি, যেহেতু এখানটায়ও কাকির সঙ্গে গুছিয়ে দিতে হবে, তা সেই জন্য চলে এসেছি। কাকির সবই গোছানো ছিল, কিন্তু ঘরটা আমাকে দিয়ে বসাতে চেয়েছে, কারণ আমি হচ্ছে মানে এই দাদু এই ঘরটা বাংলাদেশের থেকে নিয়ে এসেছিল। এবারে যে দাদু, সেই দাদু সেই দাদু তো এখন আর নেই। তো ওই কাকি বললো, তুই এই বাড়ির প্রথম নাতি বউ, তুই এই ঘরটা বসা। আর এই পুজোটা করা হয় বৈশাখ মাসে। দাদু এই পুজোটা শিবের জন্য করতো, মানে শিব ঠাকুরের জন্য করতো এই পুজোটা। তো দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করে চলে এসেছি, মানে আমার গলায় একটা কাঠের মালা আর গলায় গলায় সিঁদুর আছে, আর এই যে পুজোর জোগাড় যন্ত্র করা।
পূজা দাঁড়ালেই বোঝা যাবে যে পূজা হয়েছে কিনা। পূজায় সোজা হয়েছে তো?
কি বলছিস তুই? কি বলছিস তুই?
এই,
ঠাকুমাকে নিয়ে আসেন না।
দে ওদের ইসে প্রসাদ মশাদ ফেল দে, দে প্রসাদে জলে ঝোলা তো গেলেই সন্তুষ্ট, ঘটে বেলপাতা দেওয়া হয়েছে, দুই পাশে দুটো বেলপাতা
ব্যথা কমেছে, এখন ডাক্তার বলেছে নিচু জায়গায় বসতে পারবে না। হ্যাঁ, বসতে পারি না তো,
এই আসতে
জায়গা শর্ট হয়ে গেছে আমাদের।
হতেই পারিনি।
কাপড় ছেড়ে না যেন এই পাশে আছে।
এমনি ব্যথা। এ মা কোথা তুই ধরে নিয়ে যা।
ওই তো একবারে ছিটমিটি করে ঘটে আসন মাসন দিয়ে সাজাই দিয়ে দিন, সাজা সুন্দর লেগে যাবে।
প্রদীপ ঘোরাবো নাকি?
বাবা দুষ্টু, সবাইকে ডাকতে গিয়ে তো একবারে লেগে পড়েছে।
হুম হুম।
খেলছে গিয়ে। খালি বড় মিষ্টি।
নমো দাও,
কাপড়ের পেছনটা ঝাড়ো, ধুলো লেগে।
নমো দাও, নমো দাও, বসো।
উলু তো ভালোই দিতে পারে।
হাত দেয় না, বিষাক্ত, হাত দিও না, হাত ফেলে দেবে।